প্রচণ্ড গরমের মধ্যে আপনারা কষ্ট করে জমায়েত হয়েছেন তবে আমরা রোদ হোক দৃষ্টি হোক যখনই ইমানীর কোনো দায়িত্ব আসে ইমানীর চেতনার কোনো ডাক যখন আসে এদেশের মুসলমান বারবার প্রমাণ করেছে আমরা ঘরে বসে থাকার মানুষ নই ইসলাম এবং মুসলমানের উপর কোনো আঘাত আসবে। আমরা কোনো মোদী চিনি না কোনো ইসরায়েল চিনি না কিছু চিনি না যখনই আমাদের উপরে কোন আঘাত আসবে মুসলমান মা বন্ধের উপরে আঘাত আসবে আমাদের জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করে এদেশের মুসলমান বারবার প্রমাণ করেছে তারা জীবন দিতে জানে তাদের জীবনের সব কিছু বিলীন করে দিতে জানে কিন্তু ইমান বিক্রি করতে জানে না আজকে ইস্কন নামক হিন্দু উগ্র সংগঠন জঙ্গি সংগঠন সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় মুসলমানদের বিরুদ্ধে মা বন্ধের ইস্সতের উপর আঘাত করছে মা বন্ধের ইস্সত নিয়ে তারা হোলি খেলায় মেতে উঠেছে অসংখ্য মা বোনদেরকে ধর্ষণ করেছে বাংলাদেশ থেকে ভারতে প্রতিটা রয়ে তারা এখান থেকে পাঠিয়েছে সুতরাং এই ইস্কনের বিরুদ্ধে জাগ্রত হয়েছি যতক্ষণ পর্যন্তনকে বাংলাদেশে নিষিদ্ধ করা হবে এদেশের মুসলমান কিছুতে স্তব্ধ হবে না নামক জঙ্গি সংগঠনের সমস্ত কার্যক্রম বন্ধ করে যারা অপরাধের সাথে জড়িত